অনেকদিন পরে আজকে দাওয়াত খেতে গিয়েছি, তাও আবার সাধের দাওয়াত। এই বৃষ্টি বাদলের দিনে দাওয়াত খেতেও ঝামেলা, কি একটা অবস্থা দেখ। যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করেছি, সবাই মিলে আড্ডা দিয়েছি, ছবি তুলেছি, তার সাথে আরো কি কি করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। দুপুরের দিকে সেজে গুজে রেডি হয়ে রওনা হয়েছি। আমি কিন্তু একা যাইনি, আমাদের পরিবারের সবাই গিয়েছে। অনেকদিন হয় পরিবারের সবাই মিলে একসাথে কোথাও যাওয়া হয় না। আমাদের বাচ্চাগুলো কোথাও যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি হয়ে যায়, আগে আগে রওনা হয়। সারাক্ষণ বাড়িতে থেকে থেকে ওদেরও ভালো লাগে না। বাজারে আসার পরে দুইজনের কাণ্ড দেখেন, দৌড়ে তাদের নানার কাছে চলে গিয়েছে। দুই ভাইয়ের মধ্যে কে আগে নানার কাছে পৌঁছাতে পারে এই জন্য একে একে দৌড় দিয়েছে। আসলে বাচ্চারা কিন্তু একটু নানা ভক্ত বেশি হয়, ওরা আমার আব্বার জন্য অনেক বেশি পাগল। যাই হোক, এরপরে একটা দোকানে চলে যায় গিফট কিনতে। যেহেতু সাধের অনুষ্ঠান তাই আমি একটা থ্রি পিস নিলাম, আর আমার বোন এখানে কাপড় দেখছিল। এদিকে তো দুই ভাই মিলে অনেক বেশি দুষ্টুমি করতেছিল দোকানে বসে বসে। আর বাহিরেও অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আমরা কোথাও যেতেও পারছিলাম না, তাই বসে বসে অনেকক্ষণ সময় নিয়ে কাপড় দেখি। আসলে বৃষ্টির দিনে কোথাও যেতেও ভালো লাগে না, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ থাকে, আর তো জানেনই গ্রামের রাস্তা কেমন হয়। তার আগে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা পার্সেলের ভিডিও শেয়ার করি। অনলাইন থেকে আমি দুইটা হেয়ার টাওয়াল নিয়েছিলাম। চুল শুকানো নিয়ে আর নয় বিরক্তিকর ঝামেলা। এই হেয়ার টাওয়াল দুইটা অনেক বেশি ভালো। অনেকদিন যাবত ভাবছিলাম আমি নিব, কারণ গামছা দিয়ে চুল মুছতে গেলে অনেক বিরক্তিকর লাগে, ঝামেলাও মনে হয়। চুল বেয়ে বেয়ে অনেক বেশি পানি ঝরে আর পিঠও ভিজে যায়, তাই আমি এই হেয়ার টাওয়াল দুইটা নিয়েছি। আপনাদেরকে একটু পরে দেখাই। টাওয়াল দুইটা অনেক বেশি নরম এবং সফট ছিল। মাথায় পড়ার সাথে সাথে চুলের পানি শুষে নেয়, তাই 10 মিনিটের মধ্যেই কিন্তু চুলটা শুকিয়ে যায়, আর কোনো ঝামেলা হয় না। শুধুমাত্র মাথায় পরে এখানে একটা বোতাম দেওয়া আছে, এইভাবে লাগিয়ে নিই। দেখেন খুব সহজেই কিন্তু আমি পরে নিয়েছি। এই দুইটা হেয়ার টাওয়াল নিয়েছি আমি China bazar hub এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। এবার আমি আরেকটা পরে দেখাই, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। গোসলের পরে সব মেয়েদেরই কিন্তু বিরক্ত লাগে এই চুল শুকানো নিয়ে। চুল ছোট বড় সবাই কিন্তু চাইলে এই টাওয়াল দিয়ে বেঁধে নিতে পারবেন। এই যে দেখেন আমি বেঁধে নিয়েছি, কোনো ঝামেলা নেই, আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, আপনারা যারা নিতে চাচ্ছেন ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা কিন্তু মেনশন করে দিয়েছি। এরপরে আমরা সবাই মিলে রওনা হয়েছি। আমরা একটা অটো ভাড়া করে নিলাম আর আমরা সবাই মিলে অটোতে করে যাচ্ছিলাম। আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 10 মিনিট সময় লাগে যেতে। এরপরে আমরা অটো থেকে নেমে পড়লাম আর আমরা একটু দূর পর্যন্ত হেঁটেই যাচ্ছিলাম। অনেক বেশি বৃষ্টি ছিল, একটু পরেই মনে হচ্ছিল আবার বৃষ্টি নেমে পড়বে। গিয়ে দেখলাম বৃষ্টির মধ্যেই সবার খাওয়া দাওয়া চলছে। বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া করা খুবই ঝামেলার, তারপরেও অনেক বেশি আনন্দ লাগতেছিল। আপনারা কিন্তু সবাই দোয়া করে দিবেন যেন বাচ্চাটা সুস্থভাবে দুনিয়াতে আসে। বাচ্চা হওয়ার খুশিতে কিন্তু এত বড় একটা অনুষ্ঠান করছে। তাহমিদকে কিন্তু সেই ছোটবেলা থেকে চিকিৎসা করে থাকে, আমাদের পার্সোনাল ডাক্তার বলতে পারেন। এই যে অনেক ভালো মনের একজন মানুষ। আমাদের বাচ্চা কাচ্চাদের কোনো সমস্যা হলেই সে ছোটবেলা থেকে কোনো ওষুধ লাগলে দৌড়ে আমাদের বাড়িতে চলে যায়। শুধু একজন ভালো ডাক্তার না, অনেক ভালো মানুষও। আমাদের তো সবসময় বলতো তাহমিদ এবং গুড্ডুর মতো যেন একটা আমারও ছেলে বাবু হয়। ওদেরকে সেই ছোট্টবেলা থেকে অনেক বেশি আদর করে। এদিকে আমরা সবাই মিলে বসে আছিলাম। আমার কণ্ঠ শুনলে বুঝতে পারবেন আমি কিন্তু খুবই অসুস্থ ছিলাম, আমার কিন্তু অনেক বেশি ঠান্ডাও লেগে গিয়েছিল।
আমাদের পরিবারের সবার যত ওষুধ পানি যত যা লাগে সবাই কিন্তু আমরা এই ডক্টরের কাছ থেকেই নিয়ে থাকি, আর সেখান থেকে কিন্তু আমাদের অনেক ভালো একটা সম্পর্ক। যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করি। বিরিয়ানি রান্না করেছিল, তার সাথে দইও পেতেছিল। বিরিয়ানিটা খেতে কিন্তু মজা হয়েছিল। এইদিকে আমার ছেলেও খাচ্ছে, দেখেন নিজের হাত দিয়ে খাচ্ছে। যদিও হাত দিয়ে ভালোভাবে খেতে পারে না, কিন্তু ওকে খাবার দিয়ে এখানে বসিয়ে রেখেছি। আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম। এরপরে সবশেষে সবাই একসাথে মিলে ফটোশুট করি, ভিডিও করি। সবাই অনেক বেশি করে দোয়া করবেন যেন সুস্থ সবল একটা বাচ্চা হয়। সন্তান ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক না কেন, সবশেষে কিন্তু সবাই আমরা একটা সুস্থ সবল একটা বাচ্চা চাই। এইদিকে দুই ভাইয়ের কাণ্ড দেখেন, মেহমান বাড়িতে এসেও ওরা স্থির নেই, দুইজনে গলা ধরে দাঁড়িয়ে আছে আর ওদেরকে সবাই দেখছিল। সবাই বলতেছিল ওরা কি যমজ না। খুবই সাধারণভাবে আয়োজন করা হয়েছিল। গ্রামে কিন্তু মুরব্বীরা সাধের মধ্যে হাতে কাটা সেমাই রান্না করে। সবশেষে একে অপরকে সেমাই খাইয়ে দিচ্ছিল। বাড়ির মুরব্বীরা সারা রাত ভর গান গেয়েছে আর এই হাতে কাটা সেমাই বানিয়েছে। যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।